আসসালামু আলাইকুম। আমার আজকের এই কন্টেন্ট থেকে আমি বলছি, বিএনপি ভেঙে চুরমার হয়ে যাবে। বিএনপি আগামীতে সরকার গঠন করতে পারবে না, কারণ বেগম জিয়া এখন অসুস্থ, তিনি যে কোনো মুহূর্তে চলে যেতে পারেন। জনাব তারেক রহমান লন্ডনে আছেন, তিনি লন্ডন থেকে তার অসুস্থ মাকে দেখতে আসতে পারতেছেন না। তিনি একটি ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে আমি তো নিজের ইচ্ছায় আসতে পারবো না। এ থেকে বোঝা যায় যে তিনি নিজের ক্ষমতার বলে চলেন না, তাকে যে কোনো একজন চালায়। কারণ খালেদা জিয়ার যদি মৃত্যু হয়ে যায়, এই বিএনপির ভিতরে একটা কোন্দল শুরু হয়ে যাবে। কারণ বিএনপির ভিতরে বিভিন্ন লবিং রয়েছে, অনেকে তারেক জিয়াকে নেতা মানতে তারা চায় না। এ থেকে সুস্পষ্ট বোঝা যায়, যদি খালেদা জিয়ার মৃত্যু হয়ে যায় নির্বাচনের আগে বিএনপি সরকার গঠন করার স্বপ্ন তছনছ হয়ে যাবে, বিএনপি ভেঙে চুরমার হয়ে যাবে। আরেক বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই যেগুলো দেশে শুরু করেছে, এটা এদেশের জনগণ মেনে নিতে পারে না, পারতেছে না। ক্ষমতা যাওয়ার আগেই যদি অপকর্ম করে, ক্ষমতায় গিয়ে কি করবেন সেটা এদেশের জনগণ ভালো করে বুঝে। কারণ মানুষ এখন পরিবর্তন চায়। মানুষ 53 বছর আপনাদেরকে দেখেছে, মানুষকে আপনারা শান্তি দিতে পারেন নাই।